খুবই নিন্দনীয় ঘটনা। ঋতুদির সঙ্গে যেটা হয়েছে, আমার মনে হয় যারা করেছেন তারা শিরদাঁড়া সোজা রাখার আন্দোলন করছেন। ডাক্তাররা শিরদাঁড়া সোজা রাখার যে আন্দোলনটা দেখিয়েছেন, জুনিয়র ডাক্তাররা যারা ওই আন্দোলনে ছিলেন, আমার মনে হয় এখনো তাদের শিরদাঁড়াটা শক্ত হয়নি। আমার মনে হয় শিরদাঁড়াটা এখনো সময় লাগবে তাদের শিরদাঁড়া শক্ত হতে। তো সেই জন্যই তারা এইভাবে একজন মহিলাকে, যার জন্য আমরা একটা মহিলার বিচারের জন্য আমরা আন্দোলনে নেমেছি, আমরা একজন মহিলাকেই আমরা গুলিয়ে ফেলছি, আমরা একজন মহিলাকেই এভাবে অসম্মান করছি। কি দরকার ছিল এইভাবে মহিলাকে অসম্মান করা? উনি তো কোনো ভুল করেননি, উনি তো একজন স্বাভাবিকভাবেই, অনেকে তো নামেননি, তৃণমূলের যারা এমপিরা রয়েছেন, এমএলএরা রয়েছেন, অনেক মহিলারা রয়েছেন, তারা তো নামেননি। কিন্তু তিনি তো সবকিছু ছেড়ে দিয়ে কোনো রাজনৈতিকভাবে না এসে তিনি সামান্যভাবে একজন সাধারণ নাগরিক হিসাবে তিনি শ্যামবাজারে এসেছিলেন। সুতরাং যারা এটা করেছেন খুব অন্যায় করেছেন, তাদের প্রয়োজন আছে যে শিরদাঁড়াটা শক্ত করবার। তারা শিরদাঁড়া শক্ত না করেই এই আন্দোলনে নেমেছেন। দেখুন, আমি মিমি চক্রবর্তীকেও বলবো, যাকেই করা হচ্ছে, দেখুন আমি যদি কোনো আন্দোলনে যাই, আমি তো একজন মানুষ, এটা তো মানুষের আন্দোলন চলছে, আজকে একটা মানুষের আন্দোলন চলছে, তাকে কোন পলিটিক্স কে বিজেপি থেকে এসেছে, যদি ঝান্ডা না থাকে, যদি কোনো ফ্ল্যাগ না থাকে, তো মানুষ হিসাবে আগে পরিচয় আছে তার। প্রত্যেক মানুষের ডিউটি আছে যে এত বড় একটা ইস্যুতে মানুষ পথে নেমেছে, আমিও নামতে পারি, কেন সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, কেন গো ব্যাক স্লোগান দেওয়া হবে? সেটা খুব খুব নিন্দনীয়, খুব নিন্দনীয়। মিমি চক্রবর্তীকেও যেটা করা হয়েছে খুব নিন্দনীয়। তিনি তো একটা রাজনৈতিক জায়গা ছেড়ে দিয়ে লোকে সেখানে গেছে। আগামী দিনে আশা করব যারা এই ধরনের কাজগুলো করছেন তারা এগুলো থেকে বিরত থাকবে।